আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, মুমিন বান্দারা আমার, তোমরা এই দুনিয়ার ভিতরে যখনই তোমরা তোমাদের আমানত তোমরা মানুষের হাতে তুলে দেবে, তোমাদের আমানত তোমরা আমানতদার মানুষের হাতে তুলে দেবে। কোন মানুষের হাতে? কোন মানুষের হাতে? গত ষোলো বছর আমানতদার মানুষ দেশ চালাইছে, ঠিক কি না? কথা বলে না কেন? এই কয় ঠিক। গত ষোলো বছর আমানতদার মানুষগুলো দেশ চালাইছে, ঠিক কি না? কোন চুরি হয় নাই, হইছে? হয় নাই। হইছে? ডাকাতি হইছে? ওরে কি কয় রে, সব হইছে। মানুষ খুন হইছে? সেটাও হইছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাবাদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামীআন বাসীরা।
আল্লাহু আকবার।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মানুষগুলোকে হুকুম দিচ্ছি, এই দুনিয়ার মানুষগুলোকে আমি হুকুম দিচ্ছি, আন তাবাদ্দুল আমানাতি ইলা আহলিহা। ও দুনিয়ার মুমিন মুসলমান, তোমরা তোমাদের আমানত সমূহ আমানতদার মানুষের হাতে তুলে দিবে। কার হাতে? জোরে বলেন, কার হাতে? আমানতদার কে? যিনি টাকা চুরি করে সেটা, দেশের অর্থ চুরি করে সে, টেন্ডারবাজি করে সে, হল দখল করে সে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমানতদার মানুষ ওই মানুষগুলোকে বলছেন, যেই মানুষগুলো দেশের ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা, সমাজের ক্ষমতা পাওয়ার পরেও ওই মানুষগুলো টাকা পয়সা, অর্থনীতি কোন বিষয়ের উপরে ওই মানুষগুলোর লাভ লালসা থাকবে না। বিচার আচার যখন করবে তখন হকের আলোকে বিচার করবে, যখন কোনো কথা বলবে সত্য সহকারে তারা কথা বলবে। যখন তাদের কাছে দেশের লক্ষ কোটি, হাজার কোটি, হাজার কোটি টাকা পয়সা তাদের হাতে রাখে হবে, তখন তারা একটা পয়সাও দুর্নীতি করবে না। ওই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আমানতদার হিসাবে ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমানতদার কারা এখন বুঝতে পারছেন? এই দুনিয়ার ভিতরে আমরা চাই কোরআনের আইন বাস্তবায়ন হোক, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, কোরআন দিয়ে আমাদের সমাজ ব্যবস্থা চলুক। কিন্তু এক জাতি চায় কোরআন যদি ক্ষমতায় আসে, ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, ইসলামী দল যদি ক্ষমতায় আসে, তাহলে চোরের চুরি করা বন্ধ হয়ে যাবে, বলে ঠিক কিনা? যিনি ইয়াবাখোর তার ইয়াবা খাওয়া বন্ধ হয়ে যাবে, বলে ঠিক কিনা? যিনি দর্শক তার দর্শন করা বন্ধ হয়ে যাবে, বলে ঠিক কিনা? যিনি সমাজে মানুষের বিচার আচার করে চাঁদাবাজি করে তার চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, বলে ঠিক কিনা? তাহলে আমরা কি চাই? ইসলামী সমাজ ব্যবস্থা চাই নাকি অনইসলামিক সমাজ ব্যবস্থা চাই? ইসলামিক সমাজ ব্যবস্থা যদি চাইতেই হয় তাহলে আমরা আগামীতে যারা কোরআনের রাজ চাই, কোরআনের আইন বাস্তবায়ন চাই, এরকম মানুষকে আমরা আমাদের সংসদে প্রেরণ করবো, বলে ঠিক কিনা? আসলে আপনি মনে মনে বলেন ভোট তো একজনকে দিলেই হয়, এরকম নাকি? ভোটটা একটা কি আমানত? ভোট কি? কথা বলে না, ভোট কি আমানত? আপনার এই আমানত, আপনি একজন মানুষকে আপনি ভোট দিলেন, উনি জয়যুক্ত হয়ে নির্বাচিত হয়ে রাষ্ট্রের হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, উনি যদি আপনার এই ভোটের কারণে এক টাকা দুর্নীতি করে, রোজ হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই টাকার জন্য আপনিও আসামি হয়ে যাবেন, বলে ঠিকই না? এর কারণ হলো আল্লাহ বলবে তোমার ভোটের কারণে সে এমপি হয়েছে, তোমার ভোটের কারণে সে চেয়ারম্যান হয়েছে, তোমার ভোটের কারণে সে মেম্বার হয়েছে, তোমার ভোটের তোমার সাপোর্টের কারণে সে জয়যুক্ত হয়ে এখন রাষ্ট্রের সম্পদ, দেশের সম্পদ, সমাজের সম্পদ মেরে লুণ্ঠন করে খাচ্ছে, বলে ঠিকই না? এই জন্য আমরা আমাদের আগে সামনে আমরা আমাদের সমাজে এমন মানুষকে নির্বাচিত করব যেই মানুষ কোরআনের কথা বলে। কিসের কথা বলে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক চিনে? কে ছিলেন? রাসূলুল্লাহর চারজন সাহাবীর ভিতরে দুইজন রাসূলুল্লাহর শ্বশুর, দুইজন জামাতা। সুবহানাল্লাহ। আর এত আস্তে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কি ভাই, আওয়াজ কি আমার কণ্ঠ বেশি না আপনাদের বেশি?
না, আমার চেয়ে আপনাদের বেশি হতে হবে, ঠিক না? আমার ওখানে বসে দেখবেন ব্যাগের আগে আমার বেশি হবে। কারণ কোরআনের জজবা প্রতিটা মানুষের, ইমানদার মানুষকে যখন আল্লাহর নাম নিতে বলা হয়, ইমানদারের প্রত্যেকটা পশম তখন দাঁড়িয়ে যাবেন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে এলেন। রোম সাম্রাজ্যের কিছু প্রতিনিধি আসলেন মক্কা নগরীতে, ওমর ফারুককে দেখবেন, অর্ধ জাহানের খলিফার সাথে সাক্ষাতে আসলেন। সাহাবায়ে আজমাইনদেরকে জিজ্ঞাসা করলেন, আপনাদের এই খলিফা এখন কোথায়, মহারাজ এখন কোথায়? সাহাবায়ে আজমাইন বলেন, আপনারা কোত্থেকে এসেছেন? জিজ্ঞাসা করা হলো, বলল আমরা রোম সম্রাট আমাদেরকে প্রেরণ করেছে, আপনাদের খলিফার সাথে আমাদের কিছু কথাবার্তা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করলেন হযরত ওমর কোথায়? হযরত ওমর কোথায়? বললেন হযরত ওমরের উট হারাই গেছে, উনি উট টোকাইতে গেছে। আল্লাহু আকবার। অর্ধ জাহানের বাদশা, অর্ধ জাহানের প্রেসিডেন্ট। জিজ্ঞাসা করা হলো কোথায়? বলে উনি উট হারাই গেছে ওনার, উনি খুঁজতে গেছে। আচ্ছা, আমাদের দেশে কোনো মেম্বার যদি গরু হারাই যায়, মেম্বার টোকায় না লোক দিয়ে টোকায়? কে টোকায়? সৈদারে। কে টোকায়? মেম্বারই হওয়ার পরে ওনার মাজা মোটা হয়ে যায়। কথা কন না কা? এই আমরা কি বয়ফান? কথা করে বয়ফান। ঘুষ দুর্নীতি যারা করে সামনে সামনে এই সব মানুষকে প্রতিবাদ করবেন। ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না, দুই নম্বরে এই সমাজে চলবে না। আগামীর দিন হলো ইসলামের দিন। কিসের দিন? আগামী রাষ্ট্র হবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। কিসের রাষ্ট্র ব্যবস্থা? আগামী রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র ব্যবস্থা। যে রাষ্ট্র ব্যবস্থার ভিতরে কোনো দুর্নীতি থাকবে না, কোনো চুরি থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো টেন্ডারবাজি থাকবে না। বলেন ঠিক না? হযরত ওমর ফারুক সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার উট হারিয়ে গেলেন, উনি উট খুঁজতে গেলেন। এই কথা শুনে রোম সম্রাটের প্রতিনিধি আশ্চর্য হয়ে গেলেন। বলেন, কি করে কথা, আমি তো আপনাদের খলিফাতুল মুসলিমিন, যাকে আপনারা বলেন সম্রাট, ওই সম্রাটকে খুঁজতে এসেছিলাম, সম্রাটের কোন কর্মচারীকে আমরা খুঁজতে আসি নাই। বলেন, কি বলেন? আমাদের খলিফা নিজের উট হারিয়ে গেছে, হে নিজেই খুঁজতে গেছে। বলেন, ঠিক আছে তাহলে আসেন, আমরা তো খলিফাকে চিনি না, আপনারা একজন আমাদের সাথে আসেন, আমাদেরকে খলিফাকে একটু দেখায় করা দেন, সাক্ষাৎ করে দেন, খলিফার সাথে আমাদের কিছু পার্সোনাল কথা আছে। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেলেন। অনেক দূরে যাওয়ার পরে দেখতে পেলেন একটা জঙ্গল, কতগুলো গাছ, গাছের নিচে একটা গাছের ভিতরে একটা উট বাঁধা, একটা উট বাঁধা, আর একটা মানুষ বালুর উপরে মাথার নিচে হাত দিয়ে সুন্দরভাবে শুয়ে আছেন, নাক টেনে। কিভাবে? ট্রাক যেমন আওয়াজ করে, হ্যাঁ ঠিকই না? আরামের ঘুম। কিসের ঘুম? উনি কি চোর যে পাহারা লাগবে? সন্ত্রাস, দুর্নীতিবাজ, ইয়াবাখোর, দেশের টাকা লুণ্ঠন করেছে? করে নাই। রোম সাম্রাজ্যের ওই প্রতিনিধি জিজ্ঞাসা করলাম, ও সাহাবীরা, আমাকে হযরত ওমরকে দেখিয়ে দেন। ওই রোম সাম্রাজ্যের মানুষগুলোকে যখন বলা হলো, দেখেন ও মেহমান বিন্দু, বালির উপরে যে লোকটা শুয়ে আছে উনি হলেন আমাদের আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু, ওমর ফারুক, এই উনি হলেন আমাদের প্রতিনিধি। বলেন আল্লাহু আকবার। রোম সাম্রাজ্যের ওই প্রতিনিধি আশ্চর্য হয়ে গেলেন, বলেন, ও আমার মদিনার বন্ধু, মক্কার বন্ধু, তোমরা শুনে রাখো, আমি এখনই আমরা এখনই ঘোষণা দিই, তোমাদের এই প্রতিনিধি, তোমাদের এই খলিফাতুল মুসলিমিন নিঃসন্দেহে একজন ভালো মানুষ, নিঃসন্দেহে একজন দুর্নীতিবাজ নয়। তিনি কারো টাকা মেরে খান না, দেশের টাকা লুণ্ঠন করে খান না, দেশের সম্পদ লুণ্ঠন করে খান না, মানুষের সম্পদ লুণ্ঠন করে খান না। কারণ যদি তিনি খেতেন তাহলে তার চতুর্পাশে এভাবে পিস্তলওয়ালা পুলিশগুলো দাঁড়িয়ে থাকতো। বলেন ঠিক কি না? ওরা আমার দেশের আমার দেশের সম্রাটেরা যখন রাস্তা দিয়ে বের হয়ে যায়, যেই জায়গায় সমাবেশ করবে এক সপ্তাহ আগে, দশ দিন আগে ওই জায়গায় ডগ স্কোয়ার দিকে জায়গা পরীক্ষা করা হয়, বলেন ঠিক কিনা? সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, যত বাহিনী রয়েছে, ডিএসবি, ডিএসবি, সব বাহিনী দিয়ে ওই জায়গা পর্যন্ত পরীক্ষা করানো হয়। আশপাশের দশ থেকে পাঁচ কিলো সব জায়গা পরীক্ষা করে আমার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আসবে, সব জায়গা পরীক্ষা করে দশ দিন আগ থেকে সব চেক আপে রাখে। কিন্তু আপনাদের এই খলিফাতুল মুসলিমিন, অদ্য জাহানের খলিফা যাকে বলা হয়, এই খলিফাতুল মুসলিমিন এভাবে বালির উপরে শুয়ে আছে। নিঃসন্দেহে তিনি কোনো কারো হক আজ পর্যন্ত তিনি মেরে খাননি, বলেন সুবহানাল্লাহ। আমগো দেশের মেম্বাররা পর্যন্ত রাত একলা বাড়ি যেতে পারে না, আমগো দেশের মেম্বারেরা রাত একলা বাড়ি যেতে পারে না, ঠিক কিনা? আরে মিয়া কথা কই না, মেম্বার করে কি ভয় পান নাকি? আরে মিয়া এটা বালু, এটা কি বালু? যিনি ভালো তিনি আল্লাহর ওলি, যিনি চোর, চাউল চোর তিনি হলেন কি বাটফার, আর যিনি আল্লাহর ওলি তিনি হলেন কি, তিনি যিনি ভালো তিনি হলেন আল্লাহর ওলি। কারণ আপনাদের তো একজন চেয়ারম্যান আছে, আছে নে? আছে নে? কে? আল্লামা খালেদ সাইফুল্লাহ। এটা কোন জায়গায়? ও তোরাবগঞ্জে। কেন? সরকাদিরাতে আল্লামা খালেদ সাইফুল্লাহ, উনি আমার উস্তাদ, ঢাকায় আমি ওনার কাছে পড়েছিলাম। আল্লাহু আকবার, কত বড় মাহফিল আলেম, কত বড় মাহফিল আল্লাহর ওলি। যিনি জানেন, যিনি বুঝেন, তিনি কখনো ওনার বিরুদ্ধে কথা বলবেন না। আমি হুজুরের পর্দার ভিতরে তিন বছর ছিলাম। কয় বছর? তিন বছর হুজুরের পর্দার ভিতরে ছিলাম। হুজুর আমাদের গার্জিয়ান ছিল, আমরা ঢাকায় পড়ালেখা করছিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই কিশোরগঞ্জ থেকে ঢাকার বাহিরে বিভিন্ন জেলা থেকে mahfil করে রাতের তিনটায় রুমে আসতো। ওই রাতের তিনটা বাজে আমাদেরকে একটু টেনে সরে অল্প কিছু জায়গা করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সারা রাত কান্না করতে, বলেন সুবহানাল্লাহ। যার স্বার্থের বাহিরে ছিল তিনি বলতেন হুজুর চেয়ারম্যানের কি লাভ হয়েছে? কথা কন না কেন? আমরা কি কেউ কি হাত দিয়ে ধরে দিতে পারছেন হুজুর দুই টাকা চুরি করছে? কেউ পারছেন? ওই দেশের যত বড় বাটফার আছে সবগুলা বলতো হুজুর খারাপ, নাম করে বাটফার। আমার সাথে অনেক কথা হতো, আমি বলতাম আপনি হলেন চোর, আপনি কি হুজুরের ভালো করবেন কেমনে? বলা কথা ঠিক কিনা? যখন আলেমরা ক্ষমতায় আসে, যখন আলেমরা ক্ষমতায় আসে তখন তাদের বুক কাঁপে। কি কাঁপে? বুক কাঁপে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমানতদার মানুষগুলোর হাতে ক্ষমতা যাবে তখন আমানতদার মানুষগুলো সুন্দর বিচার করবে। আমানতদার মানুষগুলো কারো হক মেরে খাবে না। আমানতদার মানুষগুলো মানুষের বিচার কার্যে এক টাকাও চাইবে না, কারণ আমানত মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াত্তাকুল্লাহ, কারণ তারা আল্লাহকে ভয় করে। কাকে ভয় করে? কাকে? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ও বান্দা, দুনিয়ার জমিনে যা কিছু তুমি করো, যা কিছু তুমি করবা, যা কিছু তুমি করতেছো, সব কিছুর আমি আল্লাহ রাব্বুল আলামিন খবর রাখি। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমি জানি তুমি কি করবা এবং কি করতেছো। বলেন সুবহানাল্লাহ। সময় সংক্ষেপের কারণে শেষ করতে হচ্ছে। যে কথাগুলো বলেছিলাম যে আমানতদার মানুষের হাতে ক্ষমতা দিতে হবে। কার হাতে? কথা বলে না, কার হাতে? যে মানুষের হাতে ক্ষমতা দিলে দুই টাকা লুণ্ঠন হবে না, ঠিক কি না? এই জন্য আমরা চাই আগামীর দিন ইসলামের দিন। কিসের দিন? আগামীর দিন কোরআনের দিন। কিসের দিন? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে, সকল বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।